বাইরে আমার, তাই ওজুর বিষয় বলি, ও বাবা, আমল যদি না থাকে কবরের ঘরে আপনার ছেলে আপনার মেয়ে কেউ সাড়া দিবে না, ভাইরা দিবে কি একটু বলেন তো দেখি। তাই আমলটা ঠিক করে না, অজুটা চার তরিক মতে ঠিক করেন আমার ভাইরা, চার তরিকা মোতাবেক অজুটা ঠিক করে নেন বাবাজিরা। শরীয়তের মধ্যে প্রথম অজু যখন করেন পানিটা কোন জায়গায় দিতে হয়? কোন জায়গায়? ও বাবা একটু বলুন তো কথা, আপনারা বললে আজকে শিখতে পারবেন শরীয়ত মারফত কাকে বলে। আপনারা বলুন, যদি না পারেন আমি তো বলবোই আপনাদেরকে। আগে প্রথম দুই হাতে কবজাই দিতে হয়, তাই দিতে হয় না গো? এখন আপনি দুই হাতের কবজাই দিবেন, শরীয়তের পানি দিলেন, পানিটা হলো শরীয়ত, ওই যে দোয়াটা পড়ছেন শরীয়ত। আল্লাহ বলে হবে না রে বান্দা, তোর দুইটি হাত সিলেন্ডার না করা পর্যন্ত আমার ফেরেশতার ফৌজের তরফ থেকে গুলি করা হবে। আচ্ছা, উগ্রপন্থী যখন একটা ধরে আর্মিরা তখন কি কয়? সাইলেন্ট কয় না গো বাবা? তখন উগ্রপন্থী বন্দুকটা ফেলায় দিয়ে হাতটা ওর মধ্যে না, আর যতক্ষণ পর্যন্ত পিস্তল থাকে এরাও একদম পুরা ফুল রেডি, তাই না গো বাবা? যে বলা যায় না উগ্রপন্থী কখন গুলি করতে পারে, ওতে তার আগে আমাদের গুলি চালাইতে হবে। আল্লাহ বলছেন তোর নাপাক হাত এখনো নাপাক আছে, আগে সিলিন্ডার কর, নচেত গুলি চলবে। কথা বোঝা গেছে? এই যে গুলি চলবে এটার নাম হলো কি? মারেফা। এর নাম কি? জোরে বলেন কি এর নাম? মারেফা। আপনি যে ওযু করবার বইছেন এর নাম হলো হকিকত, তার মানে হক। আসলেও আপনি ওযু করবেন, ওযু করার নামটা কি? একই তাজা করছেন আমি করবোই ওযু, এর নাম হলো হক। এর নাম কি? হক। ওযু করার জন্য যে ঘর থেকে পার হয়ে মসজিদে গেছেন এর নাম হলো তরিকত। তার নবীর তরিক মানে রাস্তা, আপনি রাস্তা দিয়ে যে মসজিদ পর্যন্ত ঘাইতে গেছে এর নাম হলো তরিকত। কথা বোঝা গেছে বাবা? বুঝতেছেন তো বাবা? ও বাবা, আপনি সিলিন্ডার করে শরীয়তের পানি ডালে শরীয়তে নিয়ত করছেন, আবার দিল হুজুরে নিয়ত করেন আপনি অন্তরের ভিতরে, আল্লাহ এই হাতের দ্বারা আমি কত মানুষের টাকা মারলাম, কত এই হাতের দ্বারাই ভাঙ্গের কলকি নিছি, হাতের দ্বারাই মদের বোতল নিছি, আল্লাহ হাতের দ্বারাই কত মানুষকে চোখ দিলাম রে, হাতের দ্বারাই কত সুদের টাকা লড়াচড়া করছি আল্লাহ। এই সমস্ত দুনিয়ার কাজ করতে করতে আমার হাতের মধ্যে গুনার ময়লা ভরে গেছে। আল্লাহ কিয়ামতের ময়দানে তুমি যখন আমল নামা দিবে, আমল নামা যখন সাইডা দিবে, যার ডান হাতে আমল নামা পড়বে সে ব্যক্তি হবে জান্নাতি, আর বাম হাতে যদি পড়ে যায় ওই ব্যক্তি যাবে জাহান্নামে। মাবুদ উলাইকা আসহাবুল মাইমানা। আল্লাহ কিয়ামতের ময়দানে আমল নামা যদি বাম হাতে আসে আমার মতন গুনাহগার জাহান্নামে চলে যাবে, আর যদি ডান হাতে আসে তবে সে আমি জান্নাতে যাইতে পারবো। আল্লাহ আজ থেকে এই হাত আমি সারেন্ডার করলাম, আজ থেকে মদের বোতল ধরবো না, আজ থেকে সুদের টাকা নিব না, আজ থেকে ঘুষ খাওয়ার টাকা নিব না, এই হাত দিয়ে কারো গালে চড় দিব না, এই হাত দিয়ে কারো বেইমানি টাকা নিব না, ওজুর পানির দ্বারা আমি পবিত্র করে দিলাম। আল্লাহ আজ থেকে তোমার আদালতে আমি সারেন্ডার হয়ে গেলাম। আল্লাহ বলে, বান্দা রে, দুনিয়ার অস্ত্র বান্দা ফেলাইয়ে দিল, আজ থেকে ওই উগ্রপন্থী না উগ্রপন্থী না, একে প্রমোশন দিয়ে একটা চাকরি দিয়ে দাও, ওর চাকরির নামটা হলো বাবা জান্নাত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এখন কথা বোঝা গেছে? উগ্রপন্থী সারেন্ডার করা পর কিছু টাকা পয়সা দিয়ে চাকরি এটা দেয় না। আপনি দুনিয়ার হাতিয়ার জন ফেলাই দিলেন, মদের বোতল, ভাঙ্গের বোতল, যা কিছু আছে ফেলাই দিলেন। দেওয়ার পরে আল্লাহ ফেরেশতা কয়, ফেরেশতারা তোমরা না বলছিলে আল্লাহ তুমি মানুষ বানায় না, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ অত কৃতজ্ঞতা হবে। আজ তাকিয়ে দেখো মানুষ আমাকে দেখে নাই, আমি কোনোদিন মানুষের সামনে যাই নাই, তবু মানুষ ভয় করে পীরের সুহবতে নবীর মহব্বতে আজ ওই বান্দা বাঁচার জন্য রহমতের পানির দ্বারাই সারেন্ডার হইতেছে। আমি আল্লাহর চাকরি দিলাম জান্নাতে। জোরকন সুবহানাল্লাহ। বলুন তো তাহলে ওযু করা ভালো না খারাপ? জোরে কর। বলবো কয়টা মানুষ হলো? মানুষ তো পায় না হলো পাঁচ হাজার, কিন্তু কইলে এক হাজার।